সন্তান যে আপনি আদর্শবান বানাবেন সেজন্য আপনাকে সময় দিতে হবে। আপনি চাকরির জন্য যেরকম সময় দিচ্ছেন, এটাকে গুরুত্ব মনে করছেন, কিন্তু সন্তানও আপনার, এটাকে গুরুত্ব দিতে হবে। আজকে বর্তমান সময় দেখা যায় যে সন্তান বাবা মায়ের কথা শোনে না। এর পিছনে অন্যতম কারণ যে আমরা সন্তানদেরকে সময় দেই না। 2 বছর মা সন্তানকে দুধ পান করাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধানটা কোরআনে দিয়ে দিয়েছেন। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা। আল্লাহ বলেন, প্রত্যেক মায়েদের জন্য দায়িত্ব হলো সন্তানকে কমপক্ষে 2 বছর দুধ পান করানো। এরকমও মা দেখা যায় তাদের শারীরিক গঠন, ফিগার ঠিক রাখতে যাইয়া সন্তানকে দুধ খাওয়ান না, বুকের দুধ থেকে সন্তানকে বঞ্চিত করেন। সে সকল মায়েদের জন্য সতর্ক বার্তা হলো, আপনি আপনার সন্তানকে দুধ যদি না খাওয়ান, এই সন্তান আপনার সাথে তার হৃদয়ের টান তৈরি হবে না। ও যদি ওই ফিটার খায় আর ডানু খায়, নিডু খায়, এটা ওই রকম তার স্বভাব তার মধ্যে হবে, আপনার প্রতি ভালোবাসা তার তৈরি হবে না। আর এই সন্তানগুলো বাবা মাকে ওল্ড হোম, বৃদ্ধাশ্রমেই রেখে আসে, ঠিক কিনা? কারণ সন্তানের সাথে তো মায়ের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক তৈরি করার জন্য আল্লাহ তাআলা মায়ের স্তনে দুধ তৈরি করে দিয়েছেন। এই দুধটাকে সন্তানকে খাওয়াতে হবে 2টা বছর। আবার চাইলে আপনি আরো 6 মাস অ্যাড করতে পারেন, 2.5 বছর। তো এই সময়টুক দুধ পান করানো এটা বাবা মায়ের দায়িত্ব, মায়ের দায়িত্ব, মাকে এই দায়িত্ব পালন করতে হবে। আজকাল দেখবেন মায়েদেরকে সন্তান সম্মান করে না। এর পিছনে এটাও একটা কারণ যে এরকমও আছে যে মা জন্ম দিয়েছে ঠিকই, সন্তানকে বড় করে ফিটার খাইয়ে অথবা আয়াদের কাছে দিয়ে, কাজের বুয়াদের কাছে দিয়ে এই সন্তানগুলো বড় করা হয়, যার কারণে দেখবেন সন্তানের প্রভাবগুলো ওই আয়াদের মতন হয়, বুয়াদের মতনই হয়, ঠিক কিনা? কাজের লোকদের মতনই আচরণ তার হয়। কারণ আপনার কাছ থেকে সে ভালো কিছু শিখে নেয়। আপনিও চাকরি করেন, বাবাও চাকরি করে, মাও চাকরি করে। রাত্রেবেলা আইসা দেখেন সন্তান ঘুমায়, সকালবেলা আপনিও অফিসে, স্বামী হাজব্যান্ড অফিসে, সন্তানের সাথে কানেক্টিভিটি নাই। এটা কমাই দিতে হবে। সন্তান যে আপনি আদর্শবান বানাবেন সেজন্য আপনাকে সময় দিতে হবে। আপনি চাকরির জন্য যেরকম সময় দিচ্ছেন, এটাকে গুরুত্ব মনে করছেন, কিন্তু সন্তানও আপনার, এটাকে গুরুত্ব দিতে হবে। আজকে বর্তমান সময় দেখা যায় যে সন্তান বাবা মায়ের কথা শোনে না। এর পিছনে অন্যতম কারণ যে আমরা সন্তানদেরকে সময় দেই না। আমরা দুনিয়ার টাকা পয়সার জন্য এত ব্যস্ত, কিন্তু মহামূল্যবান সম্পদ আমাদের ঘরে আমাদের সন্তান, এদেরকে আমরা সময় দিই, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, সন্তানের অধিকারের 8 নম্বর অধিকার হলো সন্তান ছেলে হলে খাতনা করানো, মুসলমানি করানো, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইনকে খাতনা করিয়েছেন, মুসলমানি করিয়েছেন। 9 নম্বর দায়িত্ব হলো বাবা মা সন্তানকে যখন সন্তান কথা বলা শিখে, ছোট ছোট কথা বলে, তখনই বাবা মায়ের দায়িত্ব হলো সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া, আল্লাহর কথা বলা, রসুলের কথা বলা, দিনের কথা বলা, ঠিক কিনা? বাবা মায়ের দায়িত্ব হলো সন্তানকে তাওহীদের শিক্ষা দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তান কথা শিখতেছে, আপনি প্রথমেই তাকে শিখান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনার দায়িত্ব। সন্তান 10 বছর 12 বছর হয়ে যায় কিন্তু কালেমাই পড়তে পারে না, লা ইলাহা ইল্লাল্লাহ কি, what is this, ওইটাও জানে না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কি, এটাও সে জানে না। এরকম সন্তান আছে কি নাই? আছে কি নাই? সন্তান যখনই কথা শিখবে, আপনি আরবি বর্ণমালা তাকে শিখান, ABCD এগুলো তো শিখবেই, পাশাপাশি আপনি আলিফ বা আরবি যে হরফগুলো আছে এগুলোও শিখান। এগুলোর জন্য যে মাদ্রাসায় যেতে হবে বিষয়টা এরকম না, আপনি ঘরে বসেই তো আপনি শিখাতে পারেন, এটা আপনাকে শিখাতে হবে, এটা আপনার দায়িত্ব। যখনই কথা বলা শিখবে আপনি তাওহীদের কথা বলবেন, দ্বীনের কথা বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল লোকমানের মধ্যে এ কথাগুলো বলে দিয়েছেন। বাবা হিসাবে, মা হিসাবে সন্তানের দায়িত্বগুলো কি পালন করবে? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। বাবা মা সন্তানকে বলবে যে বাবা, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, কারণ শরীক করা কবিরা গুনাহ। বাবা, কাউকে কষ্ট দিবা না, কোনো গুনাহের কাজ করবা না। এই কথাগুলো সন্তানকে বলা, এই মেসেজগুলো সন্তানকে বলে দেওয়া। আমরা সন্তানকে বহু কিছু শিখাই, কিন্তু এই বিষয়গুলো আমরা শিখাই না। প্রিয় ভাইয়ের আমার, সন্তানকে শিক্ষা দিতে হবে কোরআন। এটা প্রত্যেকটা মুসলমান সন্তানের অধিকার, তার বাবা মায়ের কাছ থেকে এই শিক্ষাটা সে পাবে। বাবা মা সন্তানকে অবশ্যই কোরআন শিখাবে। সে যখন আস্তে আস্তে পড়া শিখবে, বাংলা, ইংরেজি, অঙ্ক, অন্যান্য যত জ্ঞান আছে শিখবে, তার পাশাপাশি সে কোরআনটাও শিখবে। এটা আপনাকে শিখাতে হবে। এই সন্তান জন্মগ্রহণ করেছে এই অধিকার নিয়ে, আপনি যদি এই অধিকারটা তাকে না দেন, তাহলে এই সন্তান আপনার কোনো উপকারে আসবে না, ঠিক কিনা? এই সন্তান আপনার কোনো উপকারে আসবে না। আপনি সন্তানকে কোরআন শিখান। রসুল বলেন, তাআল্লামুল কোরআন ওয়াতলু, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন শিখাও এবং পড়তে শিখাও, এটা তোমাদের দায়িত্ব।
সন্তান যদি কোরআন শিখে, কোরআন যদি সে পড়তে পারে, কোরআনের জ্ঞান সে যদি অর্জন করে, পৃথিবীর সব জ্ঞান তার ভিতরে অর্জিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাবো। 11 নম্বর দায়িত্ব হলো নামাজ শিক্ষা দেওয়া। সন্তানের বয়স যখন 7 বছর, রসুল বলেন মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সিনিন। সন্তানের বয়স যখন 7 বছর, তাকে নামাজের তালিম দাও, নামাজের কথা বলো, পাশে নামাজে নিয়ে দাঁড়িয়ে যাও। সন্তানকে আপনি ডাকবেন, দেখবেন আপনার সন্তান নামাজ পড়ে, আপনাকে দেখে দেখে কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়, এটা করবে। আমি তো আমার 4 বছরের সন্তানকে নিয়েই যেটা দেখি, সন্তান আমার পাশে বসে তাকায় থাকে, আমি যখন হাত উঁচা করি সেও দেখি আবার হাত উঁচা করে। আবার নামাজের ভিতরে যদি হাই আসে, হাত দিয়ে মুখ যখন চেপে ধরি, সন্তান মনে করে এটাও মনে হয় নামাজেরই অংশ, ও যায় এরকম হাত মুখের মধ্যে দিয়ে রাখে, কি ঠিক কিনা? তা আপনার দেখা দেখি কিন্তু নামাজ শিখছে। আমরা আমাদের বাবার কাছ থেকে নামাজ শিখেছি, কি ঠিক কিনা? বাবা কিভাবে নামাজ পড়ছে এটা বাবার সাথে দাঁড়িয়ে শিখেছি। আপনি আপনার সন্তানকে শিখাবেন, এটা আপনার দায়িত্ব। নামাজ যখন দাঁড়াইছেন, সন্তানের জন্য একটা জায়নামাজ বিছাই দিবেন, ওর জন্য যদি একটা জায়নামাজ দেন, দেখবেন ও খুশি হয়, কি হয় কি না? আপনার জায়নামাজ এটাই না ধইরা আনতে পারলেন না, ওর জন্য যদি একটা জায়নামাজ দেন, দেখবেন ওখানে দাঁড়ায় যাবে, ঠিক কি না? পড়াবেন, ঘরের মধ্যে নামাজের প্র্যাকটিসটা করাবেন। ছেলেকে মেয়েকে 7 বছর থেকে নামাজের জন্য বলবেন। 10 বছর বয়সেও সে যদি নামাজ না পড়ে, রসুল বললেন অদ্রিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশর। রসুল বলেন 10 বছর হয়ে গেছে সন্তান নামাজ পড়ে না, প্রয়োজনে মাইর দাও। মাইর দেওয়া মানে কিরকম? মুখে মাইর দিছেন দাঁত পড়ে গেছে, এরকম মাইর। কানে দিছেন কান ফেটে গেছে, ডাক্তারের কাছে নেওয়া লাগছে, এরকম মাইর না, এরকম মাইরের কথা বলেন নাই, হালকা আপনি পিঠের উপর একটা থাপ্পড় দেন, একটু সজাগ করেন, হালকা বাড়ি দিতে পারেন, এই নামাজ পড়লেন, একটু সতর্ক করা, একটু সাবধান করা, এই ওজনে বোঝে যে আমাকে নামাজের জন্য শাসন করা হচ্ছে। 10 বছর বয়স হলে সন্তানকে প্রয়োজনে মৃদু আঘাত করা। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, সন্তানের বিছানাকে আলাদা করে দেওয়া। আমাদের মধ্যে এই স্বভাবটা খুব কম। সন্তানের বয়স 12 বছর 15 বছর, তারপরে মায়ের সাথে বাবার সাথে ঘুমায়, এটা উচিত না। রসুল বলছেন যেটা, এটার মধ্যেই কল্যাণ আছে, আছে কি নাই? সন্তানের বয়স 10 বছর হয়েছে, বিছানা আলাদা করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, সেগুলো আমাদের পালন করতে হবে। 12 নম্বর দায়িত্ব আমাদের, সেটা হলো আদব শিষ্টাচার শেখানো। ছোট থেকেই মুরব্বীদেরকে সালাম দেওয়া শিখাতে হবে, ভদ্রতা শিখাতে হবে, সুন্দর করে কথা বলা, তুই তুমি এইগুলো যেন শব্দ না বলে সন্তানকে আপনি শিখাবেন। অনেক বাবা মায়েদেরকে দেখি সন্তানদেরকে আপনি বলে যে আপনি কেমন আছেন, শুনতে শব্দটা ভালো লাগে না?
আপনি ভাবতে পারেন যে এটা কি, এটা দ্বারা একটা মেসেজ যে তুমি অন্যদেরকে আপনি বলবেন, তুমি বলতে নিষেধ নাই, কিন্তু তুই বলতে অসুবিধা আছে। আছে কি নাই? আছে কি নাই? তাহলে সন্তানদেরকে এভাবে করে আদব শিষ্টাচার শিখাতে হবে। 13 নম্বর দায়িত্ব হলো সন্তানকে স্নেহ ভালোবাসা দিতে হবে। সারাক্ষণ খালি রাগ, চোখ উল্টায় ফালান, ওর উপরে শুধু খালি মারের উপরে খালি ভয়ই দেখান, ও তো অস্থির হবেই, ঠিক কিনা? আদর করতে হবে, ভালোবাসতে হবে। রসুল হাসান হুসাইনকে অনেক আদর করতেন, চুমু খেতেন। এক সাহাবী রসুলের কাছে এসে বলতেছে, হযরত আকরা, ইয়া রাসূলুল্লাহ, আমার তো 10টা সন্তান, কখনো একদিনও তো চুমা খাইলাম না, একদিনও তো আদর করলাম না। রসুল বললেন, মানলামের হামন নাস লা ইয়ারহামুল্লাহ, যে মানুষের প্রতি রহম করে না, দয়া করে না, ভালোবাসে না, আল্লাহ তাকে ভালোবাসে না। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি ছোট্ট বাচ্চাকে ভালোবাসতে না জানেন, না পারেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন না। ছোট বাচ্চাদেরকে ভালোবাসবেন। মসজিদে আসলে ওদেরকে দূর দূর করে পিটাইয়া বের করে দিবেন না, পাশে বসাবেন, আদর করবেন, আল্লাহ আপনার প্রতি রহম করবেন, ঠিক কিনা? ছোট বাচ্চারা মসজিদে আসবে, তবে একটু বুঝ হওয়ার পর আনবেন। যদি এরকম হয় যে ওর কোনো বুঝই নাই, আইসা মসজিদে পেশাব পায়খানা করে নষ্ট করে ফেলছে, এরকম যেন না হয়। একটু বয়স হয়েছে, বুঝ হয়েছে, ওই রকম বাচ্চা নিয়ে আসবেন, পাশে বসাবেন, শিখাবেন। দৌড়াদৌড়ি করে একটু করবে। আমিও তো ছোটবেলায় এরকম দৌড়াদৌড়ি করছি, কি করছি কিনা? নাকি এইরকম বড় হয়ে আপনি জন্মগ্রহণ করছেন? ছোট ছিলাম না আমরা সবাই, আমরা তো দুষ্টামি করছি, কি করছি কিনা? সুতরাং সন্তানদেরকে কখনো ধমক দেওয়া যাবে না। হ্যাঁ, যখন শাস্তি দেওয়া, ধমক দেওয়া, শাসন করা প্রয়োজন হয় করবেন, কিন্তু আদর স্নেহ দিয়ে বড় করবেন। সর্বশেষ যে বিষয়টা হলো দ্বীনি এলেম শিক্ষা দেওয়া, সন্তানদেরকে দ্বীনের মৌলিক জ্ঞানগুলো শিখাবেন। আমি গত জুমায়ও বলেছি, এটা আমাদের অধিকার, এটা আমাদের দায়িত্ব। সন্তানরা আমাদের কাছ থেকে এটা আশা করে। এবং আরও কয়েকটা বিষয় আছে, বয়স হলে বিবাহ দেওয়া, তাদের প্রতি ইনসাফ করা, পাপ কাজ, মিথ্যা এগুলো বর্জন করা। আমরাও মিথ্যা বলবো না, সন্তানরাও মিথ্যা থেকে দূরে থাকবে। অনেকে আছে ঘরে আছেন, পাওনাদার আসছে, সন্তানরে শিখাই দেন যে বাইরে যেয়ে বল বাবাই বাড়িতে নাই, আর সন্তানও বাহিরে যেয়ে বলে বাবা বলছে বাবা বাড়িতে নাই। বুঝতে পারছেন? বাবা ঘর থেকে শিখাই দেয় সন্তানকে যে যাইয়া বল পাওনাদার যে আসছে, যে বল যে বাবা বাড়িতে নাই। আর সন্তানও কি সুন্দর করে বলে দিছে, ঠিক কিনা? একেবারে ফটোকপি, যে বাবা বলেছেন বাবা ঘুমায়, বাবা বলছেন বাবা বাড়িতে নাই। আবার এরকমও দেখি বাবা সন্তানকে বলে যে সিগারেটটা জ্বালায় নিয়ে আয়। ওরে বাবা, আছে কি নাই? তা আপনিই তো ওরে শিখাচ্ছেন, প্রশিক্ষণটা তো আপনিই দিয়ে দিচ্ছেন। এগুলো বাদ দিতে হবে, এগুলো বর্জন করতে হবে। আর যে দিক নির্দেশনাগুলো দেওয়া হলো, এগুলো আমাদের সন্তানদের ব্যাপারে আমরা সজাগ থাকবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।